নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকের Recipe সিমের নিরামিষ। শীতের সময় এইভাবে একবার হলেও এই Sim aloo দিয়ে এই নিরামিষটি রান্না করে দেখুন, আশা করি ভালো লাগবে। আর নিরামিষ দিনে এই Recipe থাকলে দুপুরবেলা গরম ভাতে আর কিছুই লাগবে না, এই দিয়েই কিন্তু পুরোটা ভাত খাওয়া হয়ে যাবে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একশো গ্রাম সিম নিয়েছি। সিমটাকে বন্ধুরা এইভাবে দেখুন দুই সাইড থেকে কেটে নিয়েছি আর সাইডে যে শীষটা আছে শীষটাকে তুলে নিয়েছি। তবে কচি সিম তো সেই কারণে খুব একটা কিন্তু শীষ উঠাতে পারিনি। এখন সিমটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে আমি নিয়েছি আলু একটা মিডিয়াম সাইজের। আলুটাকে এইভাবে লম্বা লম্বা করে আর একটু পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন আমি একটা মশলা বানাবো, তার জন্য একটা বাটিতে নিয়েছি হাফ ইঞ্চি আদা। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে আদাটাকে বেটেও নিতে পারেন। এখন এই আদার মধ্যে দিয়ে দিতে হবে ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়ো, তার সঙ্গে দিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা ভালো হবে, ঝাল হবে না। আপনারা দিতে না চাইলে না দিয়েও রান্নাটা করতে পারেন। তার সঙ্গে হাফ চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। আর এখন এখানে একটু জল দিয়ে দিতে হবে। তারপরে খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। আর এখন এখানে আমি একটু দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, তবে ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন। তো প্রথমে দিতে আমার মনে ছিল না, সেই কারণে পরেই দিয়েছি। ওয়ান ফোর চামচ মতন দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো। আর এখন খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। আর তারপরে মশলাটাকে সাইডে রেখে দেব। এখানে বন্ধুরা একটা কড়াইতে নিয়েছি দেখুন কিছুটা পরিমাণ চীনা বাদাম। আর এখন এই বাদামটাকে লো ফ্লেমে ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন এখানে বাদামটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর বাদামের কালারও চেঞ্জ হয়ে গিয়েছে। এইভাবে বাদামটাকে ভেজে নিতে হবে। এখন এই বাদামটাকে তুলে নিতে হবে আর তারপরে ঠান্ডা করে নিতে হবে। এখানে বন্ধুরা আমি এই কড়াইতেই দিয়েছি দুই চামচ সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন, তাহলে স্বাদটা বেশি ভালো হবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে অল্প করে একটু লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে কড়াইয়ের গায়ে এইভাবে লাগিয়ে দিতে হবে। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু।
এখন এই আলুটাকে এক দেড় মিনিট এইভাবে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলু কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। আর এখন এখানে দিয়ে দিতে হবে অল্প করে একটু হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দিয়েছি এখানে কেটে রাখা সিম। সিমের সঙ্গে আলুটা ভাজা হবে, সেই কারণে আলুটাকে কিন্তু পুরোপুরি না ভাজলেও হবে। এখন ভালো করে সিম আর আলুটাকে আবারও দুই মিনিট এইভাবে ভেজে নেব, তবে ঢাকা দিয়ে ভাজবো, তাহলে কিন্তু তাড়াতাড়ি করে ভাজা হবে আর Sim aloo অনেকটা নরম হয়ে যাবে। তো এখানে আমি দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই পদ্ধতিতে যদি Sim aloo না বানিয়ে থাকেন তাহলে একবার হলেও বানিয়ে দেখবেন, তারপরে কমেন্টসে জানাবেন কেমন লেগেছে আপনাদের। তো দেখুন এখানে ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তুলে নিতে হবে। এইভাবেই ভেজে নেবেন। এই তেলেই রান্নাটা করে নেব। তার জন্য ফোড়নে নিয়েছি একটা শুকনো লঙ্কা, হাফ চামচ নিয়েছি এখানে কালো জিরা। এখন এই ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। তারপরে এখানে দিতে হবে আদা আর গুঁড়ো মশলার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট। এখন দুই মিনিট এইভাবে ভালো করে কষিয়ে নেব। এতে কিন্তু আদার কাঁচা গন্ধটাও চলে যাবে আর মশলাটাও বেশ ভালোভাবে কষানো হয়ে যাবে। এখানে আমি বাটি ধুয়ে অল্প করে একটু জল যোগ করে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, দুই মিনিট পর ফিরে এসেছি আর মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এখানে দিয়ে দিতে হবে টমেটো। এখানে আমি একটা টমেটো এইভাবে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে টমেটো বেটেও এখানে দিতে পারেন, তবে গ্রেট করে না হলে বেটে দেবেন, এতে গ্রেভিটা ভালো হবে। এখন দিয়েছি পরিমাণ মতন লবণ, তবে খেয়াল রাখবেন Sim aloo ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণটা দিতে হবে। এখন খুব ভালো করে আবারও টমেটোটাকে ভেজে নেব যেন টমেটোর কাঁচা গন্ধ না থাকে। তো এখানে আমি ঢাকা দিয়ে দেবো, তারপরে দুই মিনিট রেখে দেবো এইভাবেই। আর এখানে দেখুন যে বাদামটাকে ভেজে রেখেছিলাম, বাদামের খোসাটা তুলে নিয়েছি আর একটা মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়েছি এক চামচ সাদা তিল। তিলের পরিবর্তে আপনারা এখানে পোস্ত নিতে পারেন। আর তো দেখুন বন্ধুরা, জল ছাড়া এইভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর একটু জল, একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে এইভাবে।
এদিকে দেখুন মশলাটাও বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকেও কিন্তু তেল পুরোপুরি ছেড়ে দিয়েছে। এই মশলাটা যত ভালো করে কষিয়ে নেবেন এই রান্নার স্বাদটা ততই ভালো হবে। এখন এখানে সে বাদাম বাটা দিয়ে দিতে হবে। আর জার ধুয়ে অল্প করে একটু জল দিয়েছি আর এখন দুই তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। তিলেরও কিন্তু একটা গন্ধ থাকে আর বাদামেরও একটা গন্ধ থাকে, তা সেই কারণে একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এখানে আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ছিটাচ্ছে, সেই কারণে ঢাকা দিয়ে দিলে তাহলে ছিটাবে না। তো দেখুন বন্ধুরা, এইভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন। আর দেখুন তেলও ছেড়ে দিয়েছে, মশলাটাও বেশ অনেকটা পরিমাণে কম হয়ে গিয়েছে। এখন এখানে ভেজে রাখা আলু আর শিম দিয়ে দিতে হবে। তারপরে মশলার সঙ্গে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন এখানে এখন দিয়ে দিতে হবে পরিমাণ মতন গরম জল। অবশ্যই হালকা গরম জল দেবেন, এতে রান্নার স্বাদ কালার দুটোই ভালো হবে। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করব লো টু হাই ফ্লেমে। ছয় মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে বন্ধুরা আলু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে দেখুন। এখন এখানে দিতে হবে চিনি হাফ চামচ। যেহেতু নিরামিষ রান্না তাই একটু চিনি এখানে দিলে টেস্টটা খুব ভালোভাবে ব্যালেন্স হবে। চিনিটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, সুন্দর ফ্লেভারের জন্য দিয়েছি বেশ খানিকটা ধনে পাতা। দিয়ে হালকা হাতে এইভাবে মিশিয়ে নেব। তারপরে একটু সর্ষের তেল দিতে হবে।
এখানে।
তারপরে গ্যাসটা বন্ধ করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা, আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। আর এখানে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনারা যখন বানাবেন তখন বুঝতে পারবেন। রান্না কিন্তু একদম কমপ্লিট, একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।